যে ব্যক্তি মুহসিন সে ব্যক্তি মরার পরেই জান্নাতের জন্য এলিজিবল পারসন। যে ব্যক্তি মোমেন সে মরার পরেও মরার পরেই জান্নাতে যাওয়ার জন্য যোগ্য ব্যক্তি। আর যে ব্যক্তি মুসলিম তার আযাব হবে, গজব হবে, কষ্ট পাবে। কিন্তু আল্লাহ মুসলিমদেরকে ভালোবাসেন কোথাও বলেন নাই। কারণ কেন বলেন নাই? ভালোবাসলে তো জান্নাত ওয়াজিব হয়ে যেত। ইমান বাড়েও কমে, বাড়তে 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 কারো ইমান এত পর্যায়ে যায় যে সে মুহসিন হয়ে যায়। আর ইমান কমতে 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 মুসলিম পর্যায়ে চলে আসে। কারণ সর্বনিম্ন পর্যায় হচ্ছে মুসলিম, মধ্যম হচ্ছে মোমেন, সর্বোত্তম হচ্ছে মুহসিন। মুসলিম, মোমেন, মুহসিন, তিনটা স্তর। যে ব্যক্তি মুহসিন সে ব্যক্তি মরার পরেই জান্নাতের জন্য এলিজিবল পারসন। যে ব্যক্তি মোমেন সে মরার পরেও মরার পরেই জান্নাতে যাওয়ার জন্য যোগ্য ব্যক্তি। আর যে ব্যক্তি মুসলিম তার আযাব হবে, গজব হবে, কষ্ট পাবে, হাসরের মাঠে কষ্ট পাবে, বিভিন্ন কারণে গুনাহ মাফ হবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হবে না। কিন্তু যদি ঈমান যদি না থাকে, একটু ঈমান, একটু ঈমান থেকে গুনাহ করছেন আপনি মুসলিম, পূর্ণ ঈমান আছে আপনি হচ্ছেন মুমিন, ঈমানের উপরে আরো নফল আমল, নফল ইবাদত করছেন আপনি হচ্ছেন মুহসিন। আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা হচ্ছে মুহসিন হওয়া, সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মুহসিন হওয়া। আল্লাহ এই জন্য বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদের ভালোবাসেন। আবার মুমিনদেরকে আল্লাহ ভালোবাসেন, ইমানদারদেরকে আল্লাহ ভালোবাসেন, কিন্তু আল্লাহ মুসলিমদেরকে ভালোবাসেন কোথাও বলেন নাই। কারণ কেন বলেন নাই? ভালোবাসলে তো জান্নাত ওয়াজিব হয়ে যেত। যেহেতু মুসলিম ব্যক্তি গুনাহ করেছে, ইমানও রাখছে, কিন্তু গুনাহও করেছে, ওই গুনাহ আপনাকে তাড়িয়ে দিতে হবে। যে কোনো মূল্যে গুনাহ, গুনার ভিতরে থাকা যাবে না। কারণ গুনাহ থাকলে, এই গুনাহ থাকলে আপনার যে কোনো সময় কবরে আযাব হতে পারে, হাসরের মাঠে আযাব হতে পারে, এমনকি পুলসিরাতে আটকে দিতে পারে, আগুনে ঝলসে যেতে পারে, পা পড়ে গেলে নিচে। এরপরে আল্লাহ তাআলা সেখান থেকে উঠাই আনবেন যার ঈমান একটু থাকার কারণে। কিন্তু যার ঈমান নাই তার কোনো প্রাপ্তি নাই। বুঝেন কিনা? দুনিয়ার বুকে যারা শিরিক করে আছে, দুনিয়ার বুকে যারা কুফরি করে যাচ্ছে, দুনিয়ার বুকে যারা মুনাফিকি করে যাচ্ছে, এই ব্যক্তিগুলো মরে গেলে তাদের কোনো কিছু প্রাপ্তি নাই। আল্লাহ বলেছেন লা, তাদের কোনো সাফাত হবে না তাদের জন্য, ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে কেউ সাহায্যকারী থাকবে না। আল্লাহর সাহায্য না পেলে কেউ সেদিন হাসরের মাঠে কিছুই করতে পারবে না। সুপারিশ করতে হলেও আল্লাহর অনুমতি লাগবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কেউ হাসরের মাঠে সুপারিশ করে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সাথে সালাত আদায় করতো, কেমনে বলছে দেখেন, আমার সাথে এরকম করতো, কিন্তু এখন লোকটাকে আমি খুঁজে পাচ্ছি না, দেখো জাহান, দেখো কবে জাহান্নামে, দেখো জাহান্নামে খুঁজে দেখবে, আমি তার জন্য সুপারিশ করতে চাই। আল্লাহ বলেন যে অনুমতি দেওয়া হলো, সুপারিশ করে তাকে নিয়ে আসার ব্যবস্থা করবে। কিন্তু ঈমান না থাকলে কেউ তার জন্য কোনো সুপারিশ করবে না। এই জন্য ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যার ঈমান নাই।
ক্ষতিগ্রস্ত এই ব্যক্তি যার ঈমান নাই, আর যার ঈমান আছে, আমলে সালেহ আছে, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। দুইটা কাজ অবশ্যই করতে হবে, রাখতেই হবে। একটা হচ্ছে ঈমান এবং আমলে সালেহ। ঈমানও একটা আমলে সালেহ, নেক কাজের ভিতরে একটা হচ্ছে ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোনটি? তিনি বলছেন আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান রাখ, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা। তাহলে বোঝা গেল ঈমানও একটা আমল। এই জন্য ঈমান আমলের মধ্যে আলাদা করা আমাদের নীতি নয়, এটা হচ্ছে বেদাতীদের নীতি। ঈমান একটা আমল, উত্তম সর্বোত্তম আমল হচ্ছে আমল হচ্ছে ঈমান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবুনা শুবা, ঈমানের রয়েছে সত্তরটি, সত্তর ঊর্ধ্ব শাখা, এর মধ্যে সর্ব বড়টা হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া হচ্ছে সর্বোত্তম। আর আমরা জানি ঈমান আনতে হলে কি লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ, বুঝছেন তো? আর সর্বনিম্নটা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করে দেয়া, রাস্তা থেকে কষ্টদায়ক দূর করে দেয়া। এটা তাহলে ঈমানের অংশ কিনা? ঈমানের অংশ কিনা হাদিসে বলছে। আর আমরা অনেকে বলি আমল ঈমানের অংশ নয়, যে ব্যক্তি বলতেছে সে ব্যক্তি ঈমান বুঝে নাই, সে ব্যক্তি ঈমান বুঝে নাই। এই জন্য ঈমান এবং আমলে সালেহ নিয়ে কবরে যেতে হবে। আমলে সালেহ কেমনে হবে? নেক আমল কেমনে হবে? নেক আমল হতে হলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে করতে হবে। রসুল যেভাবে হজ করেছেন সেভাবে হজ করতে হবে। রসুল যেভাবে সালাত আদায় করেছেন সেভাবে সালাত আদায় করতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ সেইভাবে সালাত আদায় করো। নিজের মন মতো সালাত আদায় করলে নেক আমল হবে না। আমি আপনি যদি কোনো সারাদিন রোদে দাঁড়িয়ে থাকে সওয়াব হবে? রোদে দাঁড়িয়ে থাকলে সওয়াব হবে না? সওয়াব হবে না। কিন্তু আরাফার মাঠে আপনি ছায়া পান নাই, রোদের মধ্যে বসে আছেন, সেদিন গুনাহ হবে? গুনাহ হবে না। ছায়া পাচ্ছেন না, কি করবেন? কিন্তু ছায়ার রোদের মধ্যে বসে থাকলে কিন্তু সওয়াব হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি হজে যাচ্ছে, তো কি করছে সে? বাহনে চড়ে নাই, বুঝছেন কিনা? বাহনে হাইটে যাবে। আবার কি করছে সে? ও কথা বলে না, মুখ বন্ধ করে রাখছে, কথা বলবে না। তারপরে সে সিদ্ধান্ত নিয়েছে ছায়া চলবে না, বুঝছেন, মানে ছায়া যাবে না। রসুল বলে কি হলো, এই লোক এরকম করতেছে কেন, তোমরা জটলা ফাঁকাচ্ছ কেন এখানে? কয় ইয়া রাসূলুল্লাহ, আবু ইসরাইল কি করছে, শপথ করেছে যে সে এইভাবে হজ করবে, সে কথা বলবে না, ছায়ায় যাবে না, সে বাহনে উঠবে না। রসুল বললেন যে আবু ইসরাইলকে বলো, আল্লাহ তাআলা আযাব তাকে, বান্দাকে আযাব দেওয়ার জন্য তার শরীয়ত নাজিল করেন নাই। তাকে বলো বাহনে উঠতে, তাকে বলো কথা বলতে, তাকে বলো ছায়ায় যাইতে, তাকে বলো হজটা করতে। মানে ওইটা মানা করে না, এটা ঠিক আছে, যেটা ভুল এটা সংশোধন করে দিয়েছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ইবাদত আপনার আবেগ দিয়ে করলে হয় না, আবেগ দিয়ে করলে ইবাদত হয় না। ইবাদত করতে হলে আমার নবীর তরিকে আসতেই হবে আপনাকে। যে ব্যক্তি বলেছিল, আপনাদের মনে আছে, তিন ব্যক্তি আসছে রসুলের ঘরের কাছে এসে জিজ্ঞাসা করছিল, তার সাহাবে উম্মাহাতুল মুমিনিনকে, আমাদের মাদেরকে জিজ্ঞাসা করেছিল রসুল কি কি আমল করে। তো বলল যে রসুল রোজা ভাঙে, রসুল রাত্রিবেলা ঘুমায় আবার উঠে, এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদত করে। তারা এগুলি তাকাল্লুহা কম মনে করলো, কিন্তু এত অল্প ইবাদত করে। হ্যাঁ, একজন বলে বসলো আমি সারা জীবন বিয়েই করবো না, মানে আর বিয়ে শাদী একবারে দরবেশ হয়ে গেছে, বুঝলেন তো কথা, আপনাদের দরবেশ। আরেকজন বলে যে আমি আমি সারা রাত সালাত আদায় করব। আরেকজন বললো যে আমি সারা বছর রোজা রাখবো। রসুল শুনে ফেলেছেন, তোমরা তিনজনে এই কথা বলেছ? বলে হ্যাঁ ইয়া রসুল, আমরা তিন কথা বলেছি। বললেন যে আমি বিয়ে করেছি, আমি রাতের বেলা ঘুমাই এবং ইবাদত করি, আমি এবং রোজা ভাঙি এবং রোজা রাখি, সওম ভাঙি এবং রাখি। যে ব্যক্তি আমার আদর্শ থেকে আলাদা, সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারবে না। বুঝছেন? এর অর্থ হচ্ছে বেশি উদ্দেশ্য নয়, রসুলকে অনুসরণ উদ্দেশ্য হইতে হবে। বেশি ইবাদত করা উদ্দেশ্য হচ্ছে রসুল অনুসরণ করে যেটা রসুল বলেছেন এটার মধ্যে বেশি করতে হবে, যেটা রসুল বলেন নাই ওইটা বেশি করা যাবে না। মিলাদ, মিলাদ করে এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় মিলাদ পড়ছে, কোন কোন ব্যক্তি এরকম আছে। আমাকে একজন বলতেছে অমুক হুজুরে তিনি দুই ঘন্টা দাঁড়িয়ে মিলাদ পড়ছে। বলে কি হয়েছে এটা, সওয়াব না গুনাহ? বলেন তো, শিরিক না? এবং প্রথমত কি হয়েছে, গুনার কাজ করছে। আর যদি মনে করে যে রসুল তিনি সব কিছু দেখেন জানেন আল্লাহর মতো, তাহলে শিরিক হয়ে গেছে। যদি রসুলকে এখানে মনে করে তিনি দেখতে পাচ্ছেন, তাহলে শিরিক হয়ে যাবে। কথা বুঝছেন কিনা? এরা অধিকাংশই ইবাদত করে, কিন্তু ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। কেন কবুল হয় না? রসুলের তরিকা মোতাবেক হয় নাই। এই জন্য দুনিয়াতে যদি সফল কাম হইতে হয়, এক নম্বর কাজ হচ্ছে ঈমান ঠিক রাখতে হবে, দুই নম্বর হচ্ছে আমলে সলে করতে হবে, তিন নম্বর কাজ নিজে ভালো হলে চলবে না, পরিবারকে ভালো করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও। আল্লাহ ঘোষণা দিচ্ছেন কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও। প্রথম একজন মানুষের নিজে বাঁচার পরে প্রথম দায়িত্ব হচ্ছে পরিবার।
পরিবারের পরে কি? তার অধীনস্থ যারা আছে তারা। যদি মেম্বার সাহেব হন, মেম্বার সাহেবের অধীনস্থ যারা আছে তারা। চেয়ারম্যান সাহেব হন, তার পুরো ইউনিয়নের দায়িত্ব। এমপি সাহেব হইলে তার পুরো এলাকার দায়িত্ব যেখানে তিনি এমপি। আর যদি রাষ্ট্রপ্রধান হন, প্রধান উপদেষ্টা হন, উপদেষ্টা মণ্ডলী কেউ হন, তাহলে পুরো রাষ্ট্রের প্রত্যেকের দায়িত্ব তাকে বহন করতে হবে, দাওয়াতের দায়িত্ব তাকে বহন করতে হবে। কিসের দাওয়াত দিবেন? দাওয়াতটা কিসের?